Breaking news, breaking news, breaking news. সাম্য হত্যার গ্রেপ্তার ৩ জনের ৬ দিনের রিমান্ড মঞ্জুর করেছেন। ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী ও ছাত্রদল নেতা শাহরিয়ার আলম হত্যা ঘটনায় গ্রেপ্তার ৩ জনের ৬ দিনের রিমান্ড মঞ্জুর করেছেন আদালত। শনিবার ১৭ই মে শুনানি শেষে ঢাকা মহানগর এই আদেশ প্রদান করেন। তারা হলেন মাদারীপুরের সদর উপজেলার এরশাদ হাওলাদারের ছেলে মোহাম্মদ তামিম হাওলাদার এবং কামাল সর্দারের ছেলে পলাশ সর্দার এবং ডাসার থানার যতীন্দ্রনাথ মল্লিকের ছেলে সম্রাট মল্লিক। এর আগে গত বৃহস্পতিবার গ্রেপ্তার ৩ জনের ১০ দিনের রিমান্ড চেয়ে আবেদন করেন মামলার তদন্ত কর্মকর্তা তৌফিক হাসান। তাদের ওই দিনের রিমান্ডের আবেদন নাকচ করে তাদেরকে কারাগারে পাঠানোর নির্দেশ দেন। আজ পুনরায় শুনানি শেষে আদালত তাদের রিমান্ডে পাঠান। প্রসঙ্গত, গত মঙ্গলবার মধ্যরাতে রাজধানীর সোহরাওয়ার্দী উদ্যানে মুক্তমঞ্চের পাশে সাম্যকে ছুরিকাঘাত করে দুর্বৃত্তরা। জানা গেল, মুক্তমঞ্চের পাশ দিয়ে যাওয়ার সময় সাম্যের মোটরসাইকেলের সাথে আরেকটি মোটরসাইকেলের ধাক্কা লাগে। পরে কথার কাটাকাটির এক পর্যায়ে সাম্যকে ছুরিকাঘাত করে পালিয়ে যায় দুর্বৃত্তরা। পরে গুরুতর আহত অবস্থায় তাকে উদ্ধার করে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে জরুরি বিভাগে নিয়ে যান সহপাঠীরা। এরপর তার রাত 12:30টার সময় কর্তব্যরত চিকিৎসক তাকে মৃত ঘোষণা করেন। আপনি কি চান সাম্য হত্যার সঠিক বিচার হোক এবং খুনিদের ফাঁসি হোক? চাইলে আমাদের কমেন্টে জানাতে পারেন এবং মূল্যবান মন্তব্য জানাতে পারেন এবং আমাদের চ্যানেলটিকে প্লিজ সাবস্ক্রাইব করে রাখবেন।